আমরা মনে করি।
জি স্যার।
এইটা আপনাদের নেতাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনাদের বিজিএমইএ সমস্ত নেতা কিন্তু আপনাদেরও পরিচিত, আপনাদের দিকটা প্রেশার থাকতে হবে। গতকালকে আপনারা জানেন কিনা, আমরা কিন্তু যে সমস্ত কারখানায় এই ধরনের সমস্যা রয়েছে এইগুলো বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে স্যার গতকালকে বিজিএমইতে আমরা বসেছিলাম, এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ডিআইজি আমরা ছিলাম এবং মালিক পক্ষ যারা এই ধরনের ব্যর্থ তারা ছিল। সেইখানেও ডাইডের মালিক একটা চিঠি দিচ্ছে তারা আসতে পারবে না, মালিক অসুস্থ। তারা যে শুধু ডাইভের সাথে এরকম করতেছে তা না, তারা সমস্ত জায়গায় এইটা করতেছে। আপনারাও জানাবেন আমাদের থেকে। আজকে আমাদের আইজি স্যারের মাধ্যমে আমরা বিজিএমইর প্রেসিডেন্ট মহোদয়কে ফোন করাবো এবং এটার বিষয়ে বিজিএমই থেকে কারেক্ট একটা কারেক্টিভ অ্যাকশন প্ল্যান আমরা অতি শীঘ্র চাবো। পাশাপাশি যেটা স্যার আমাদের আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মালিকের বোনের বোন একটা ওই যে গাজীপুরে অল্প একটু একটা ইউনিট চালাচ্ছে না, কি বললো সেটাই, তাহলে এইখানে অর্ডার কে দিচ্ছে?
হ্যাঁ।
এটা তো সরকার অর্ডার দিচ্ছে না, বিজিএমই তো দিচ্ছে।
না, না, না।
বিজিএমই কে আমরা এটা বলবো যে শ্রমিকদের দেনা পাওনা না দেয় এভাবে যদি অর্ডার দেয় পরে ওই শ্রমিকও বেতন নাও পাইতে পারে, ওনারা চলে যেতে পারে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ নিয়ে এসে এসে মাল।
তো আমাদের এই প্রিকশন মেজারগুলো থাকতে হবে। আপনারা একটু কাইন্ডলি বিজিএমই কে জানাবেন, আমরাও জানাবো, কেমন? আর যেটা বলা হয়েছে স্যার যে শান্তিভাবে স্যার, এইটা সত্য কথা স্যার, এই ওয়ার্কারগুলো খুবই ভালো স্যার।
স্যার ধন্যবাদ স্যার।
গাজীপুরে আমি এত বড় একটা ফ্যাক্টরি, আমি কিন্তু খুব ভয়তে থাকি যে কোনো সময় স্যার ফ্যাক্টরির কখনো ওরা।
ধন্যবাদ।